চলবে না, চলবে না। অবৈধ স্থাপনা চলবে না, চলবে না। ঐতিহ্যবাহী মজলিস বিবি দখল চলবে না, চলবে না। মজলিস বিবি ভরাট চলবে না, চলবে না। কবরস্থান ভরাট চলবে না, চলবে না। কবরস্থান দখল চলবে না, চলবে না। মজলিস বিবি ভরাট চলবে না, চলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ফতেপুর ইউনিয়ন পরিষদের ছ নম্বর ওয়ার্ডের মজলিস বিবির দিঘি আজকে থেকে পাঁচশো ছশো বছর আগের স্থাপনা। এটা সর্বজনসাধারণের কবরস্থান। আমরা আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখিয়ে আসতে আছি এই কবরস্থান সবাই সংস্কার করে। আজকে বিগত কিছুদিনের মধ্যে এই কবরস্থানের মধ্যে সাধারণ আশেপাশের কিছু লোক ঢুকে গেছে। জায়গা জমিনের যখন ডিমান্ড বাড়ি গেছে তখন এই কবরস্থানের জায়গা জমিনের উপর লোক বাড়ি গেছে, অবৈধভাবে দখল করে বিভিন্ন রকমের ফলবন্দি করে স্থাপনা করতে আছে। এটার জন্য এলাকাবাসী, ফতেপুরবাসী, ভাততলিবাসী, চিকনদন্ডিবাসী সবাই একত্রিত হয়ে আজকে আমাদের সাংবাদিক ভাইদের ডাকে একটা লাইভ দেওয়ার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা ন্যায়ের জন্য এখানে আসছি। আমি এই ফতেপুরের তিন চার মেম্বার, এই ছ নম্বর ওয়ার্ডের। আমি, আমার নাম মালিক মেম্বার। আমাদের আমি আশি সালের থেকে বিএনপি সংগঠনের লোকের জড়িত আছি, এখনো পর্যন্ত বিএনপি সংগঠনের এই ওয়ার্ডের সভাপতি দায়িত্ব আছে। আমাদের কিছু নামধারী সন্ত্রাসী বিএনপির নাম ভাঙাইয়ে আমাদের হয়রানি করতে আছে। আমাদের অত্র এলাকার কিছু অবৈধ এই পাঁচই আগস্টের পর থেকে বিএনপির সাইনবোর্ড দিয়ে এখানে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের হয়রানি করতে আছে। আমাদের অঙ্গ সংগঠন, আমার ইউনিয়ন বিএনপির সভাপতি এখানে উপস্থিত আছে, সর্বজনসাধারণ উপস্থিত আছে। আমি সিনেতার দিয়ে বলতে পারবো, আমরা এই কবরস্থানের লোকে সবসময় সহযোগিতা করে যাচ্ছি, এখনো করি। আমরা কোনো এখানে অবৈধ কোনো টাকার মধ্যে লোভত করি নাই, পড়বো না। আমার সভাপতি, আমার জনসাধারণের কাছে আমি ক্লিয়ার করতে আছি, আমরা কবরস্থানের পক্ষে, আমরা জনসাধারণের পক্ষে, সবসময় আমরা কবরস্থানের পক্ষে থাকবো। এটা আমি আমার সাংবাদিক আলী ভাইকে জিজ্ঞেস করব, আপনি দেখেন কিভাবে এখানে ভাঙছে, এখানে কিভাবে নির্মাণ করছে, কিভাবে ভরাট করছে, কিভাবে লোহার অঙ্কর দিয়ে এখানে মেরামত করতে আছে। সবগুলি আপনাদের কাছে আমি অনুরোধ করবো, এটা যেন তুলি আপনারা জনসাধারণ করে অবগতি করেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
তো লাস্ট বাস কথা মূল কথা তুলে দিবেন। আর বিএনপি জড়িত নাই, বিএনপি জড়িত নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে ফতেপুরের ছয় নং ওয়ার্ড ওয়ার্ডের এবং মজলিস মজলিস বিবির দিঘি এখানে অবৈধভাবে ভরাট কাজ চলতেছে। এটার জন্য এখানে এলাকার মুরব্বীরা, এলাকার মানুষেরা এটা প্রতিবাদ করার জন্য আজকে এখানে সমবেত হয়েছে। আমাদেরকেও আমন্ত্রণ জানিয়েছেন এখানে আসার জন্য, আমরা আসছি। আমি প্রথমে আমি আপনাদেরকে আমাদের এখানে ফতেপুর প্রা ফতেপুর এবং হাটহাজারী থানার গর্ব এবং অহংকার আমাদের এখানে ডক্টর তুফাইল সাহেব, উনি এখানে এই ফতেপুরে ওনার জন্ম, এই কবরস্থানের সাথে ওনার নিবিড় সম্পর্ক, ওনার মা বাবা এখানে শায়িত আছেন।
বাসে করে ধরো, হ্যাঁ পারিব, ধরো সাথী দেখা যাক গরম
উনি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে উনি এখানে একটা প্রজ্ঞাপন জারি করেছেন এবং এখানে বড়দিঘি, মজলিস বিবির দিঘি এবং আলওয়ার দিঘি, এই এই তিনটি দিঘি সংস্কারের জন্য উনি একটা সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করেছেন।
বড়দিঘি
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার সংস্কার কমিশন থেকে দরখাস্তটা পাঠানো হয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ে এবং এই চট্টগ্রামের ডিসি মহোদয়ের কাছে কপি কপি দিয়েছেন এবং হাটহাজারী থানার যে সিএনও মহোদয় এবং এসিলিয়ন মহোদয়কে কপি দিয়েছেন, অবগত করেছেন। এটা অবৈধ, এখানে এই দিঘিটা অবৈধভাবে যে স্থাপনা করতেছে এটার প্রতিবাদে আজকে জড়ো হয়েছেন। সেই জন্য আজকে এলাকাবাসীর পক্ষ থেকে আমি ডক্টর সুভাষ সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই ধরনের একটি মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য। আজকে থেকে তিনশো বছর আগের এই কবরস্থান তিনটি এখানে অবস্থিত। এখানে আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষেরা এখানে শায়িত আছেন। এটা একটা আবেগ অনুভূতির স্থান। এখন এই কবরস্থানটা রক্ষা করার জন্য এলাকার মানুষ সবাই একত্রিত হয়েছেন। এখানে অবৈধভাবে জায়গা এখানে
যে মামলা চলমান রয়েছে, মামলা প্রতিনিধি দশ নম্বর বিস্তারিত হবে না, না মামলার প্রতিনিধি মামলার প্রতিনিধি হবে
চলমান অবস্থায় এই এইখানে কবরস্থান ভরাট করে এখানে স্থাপনা করতেছে, সেই জন্য এলাকাবাসী জড়ো হয়েছেন। এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি প্রশাসন এবং এবং সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের এই প্রোগ্রামটা কভারেজ করার জন্য এবং সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা ফতেপুর এলাকার পক্ষ থেকে এখন এখানে ফতেপুর, চিকনদন্ডি, দক্ষিণ পাহাড়তলী তিনটি ইউনিয়ন এখানে জড়িত।
মামলার
এখানে চারটি ওয়ার্ডের সর্বসাধারণের এখানে কবরস্থান।
লক্ষ লক্ষ অবস্থান।
এই এই কবরস্থানের এখানে যে আমাদের আবেগ অনুভূতি, এই অনুভূতির প্রতি যে আঘাত, এই আঘাত থেকে জনসাধারণ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছেন এবং এটা দখলমুক্ত করে ডক্টর তুফাইল সাহেব যেই উদ্যোগ গ্রহণ করেছেন তিনটি তিনটি দিঘি সংস্কারের জন্য আজকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমাদেরও।